নুডলস তো আমরা বাইরে থেকে কিনে খাই, তবে চলুন আজ আমরা বাসায় তৈরি করি। মাত্র দুইটি উপকরণে খুব সহজেই আমি এই রেসিপিটা শেয়ার করেছি। এটা খেতে যেমন মজা, বাসায় বানানো বলে এটা স্বাস্থ্যকরও বটে। আর বেশি করে বানিয়ে এটা কিভাবে আপনি সংরক্ষণ করবেন তার টিপসও থাকছে এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই নুডলসটা তৈরি করতে ময়দা লাগবে, আটা হলে চলবে না। আমি এখানে দুই কাপ ময়দার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর আমি এটার সাথে মিক্স করলাম নুডলসের মশলা। আপনার কাছে থাকলে এটা মেশাতে পারেন, না থাকলে দরকার নেই। তো আমি এটাকে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব দুইটা বড় সাইজের ডিম। ডিমটা যদি বড় হয় তাহলে এই দুই কাপ ময়দার জন্য এই দুটো ডিমই যথেষ্ট। এই ডোটা কিন্তু নরম হলে হবে না, একটু শক্ত টাইপের ডো বানাতে হবে। আমি এখানে ডিমটা ফেটিয়ে আস্তে আস্তে খুব ভালো করে ডোটা মেখে নেব। এটা যতটা সম্ভব একটু মসৃণ করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আমি প্রথমে এটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলাকে মেখে নিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে আস্তে আস্তে মেখে নেব। এই ডোটা বানাতে কিন্তু আমরা একটুও পানির ব্যবহার করি নাই। এটা আমরা যে ডিমটা নিয়েছি সেই ডিমের দিয়েই আমি এই ডোটাকে একটু শক্ত করে মেখে নিচ্ছি। আমার এই ডোটা একটু শক্ত হবে, এজন্য আস্তে আস্তে একটু সময় নিয়ে মাখবেন। আর হাল-, হাতের মধ্যে হালকা তেল দিয়েও একটু এটাকে মসৃণ করে মেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা হয়ে গেছে। এটা একটু শক্ত শক্তই হয়েছে ডোটা। এখন আমি এই ডোটাকে কিছুটা সময়ের জন্য রেস্টে রাখবো। আমি একটা প্লাস্টিক পেপার দিয়ে এটাকে মুড়িয়ে রেখে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। আপনার কাছে প্লাস্টিক পেপার না থাকলে আপনি এমনিতেই এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলেও হবে। তো ফিরে আসছি আমি পাঁচ মিনিট পরে। আমি এটা খুলে ফেলছি এবং এই, এই পাঁচ মিনিট পরে এই আমার ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো একটা ভাগ আমি আবারও এই পেপারটা দিয়ে পেঁচিয়ে রাখবো, কারণ এটা যাতে শক্ত না হয়ে যায় উপরটা। আর বাকি অংশটা দিয়ে আমি একটা পাতলা রুটি তৈরি করে নেব। এটা রুটি তৈরি করার সময় যতদূর সম্ভব একটু বেশি ময়দা অথবা আটা দিয়ে রুটি তৈরি করতে হবে। রুটিটা যতদূর সম্ভব পাতলা করতে হবে। আপনি রুটিটা বেশি পাতলা করলে আপনার নুডলসগুলোও বেশি ভালো হবে। একটু বড় সাইজের করে পাতলা রুটি তৈরি করতে হবে। তো আমি রুটিটা তৈরি করে নিয়েছি একটু বড় করে।
অনেক পাতলা হয়েছে রুটিটা। এখন আমি উপর দিয়ে পর্যাপ্ত পরিমাণে আটা ছড়িয়ে দিচ্ছি। আটা ছড়িয়ে এটাকে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, এটা যদি না করেন পরে আপনার নুডলস তৈরির সময় প্রবলেম হবে, নুডলসগুলো আপনার ছাড়াতে প্রবলেম হয়ে যাবে। এজন্য এপাশ ওপাশ খুব ভালো করে অনেক বেশি পরিমাণে ময়দাটা দিয়ে অথবা আটা দিয়ে এটাকে মেখে নেবেন। এটা অবশ্যই আপনাকে করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমি এক সাইড থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম। এভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে অর্ধেকটা পর্যন্ত ভাঁজ দিয়ে দিব। তো আমার যখন অর্ধেকটা ভাঁজ হয়ে গেছে, আমি এই পাশটা ঘুরিয়ে আবার অপর পাশ থেকেও আবার একইভাবে এই ভাঁজটা দিয়ে একসাথে করে দেব দুটোকে। তো দেখতে পাচ্ছেন আমি ভাঁজটা কিভাবে দিলাম। এখন আমি উপর দিয়ে আবারও একটু আটা ছিটিয়ে দিলাম যাতে আমার এটা কাটতে সুবিধা হয়। এখন আমি একটা চাকুর সাহায্যে এটাকে যতদূর সম্ভব চিকন চিকন করে কেটে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন, মোটা চাইলে মোটা কাটবেন, চিকন চাইলে চিকন করে কাটতে পারেন। তো আমি চিকন চিকন করে এটাকে কেটে নিলাম। একটু সময় নিয়ে এটাকে কাটবেন। এখন আমি একটা চিকন কাঠির সাহায্যে দেখতে পাচ্ছেন ভিতর থেকে এটাকে নিয়ে একটু এটাকে একটু ঝাড়া দিলেই এই নুডলসগুলা খুলে খুলে বের হয়ে আসছে। খুবই সহজেই আপনি একটা চিকন কাঠির সাহায্যে এভাবে যদি একটু ঝাঁকাতে থাকেন, আপনার নুডলসগুলো লম্বা লম্বা হয়ে এটা খুলে যাবে। এজন্যই আপনাকে যে রুটিটা বানানোর সময় একটু বেশি পরিমাণে আটা দিয়ে দিতে হবে, না হলে এটা সহজেই খুলবে না এবং এটা লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার নুডলসগুলো কতটা চিকন হয়েছে এবং ঝরঝরা হয়েছে। তো এভাবে একটা কাঠির সাহায্যে আমি সমস্ত নুডলসগুলোকে এভাবে আস্তে আস্তে খুলে নিয়েছি। খুবই সহজ, আপনি এটা একবার চেষ্টা করলেই পারবেন। চিকন চিকন হয়েছে নুডলসগুলো, দেখতে যেমন ভালো লাগছে, সহজেই এটা করে ফেলতে পারবেন। আমার সবগুলো নুডলসই তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলো একটার সাথে আরেকটা একটু লেগে যায় না, এটার সাথে যেহেতু পানি নাই সেহেতু এটা লেগে যাচ্ছে না। তো এখন আপনি যদি রান্না করতে অনেক সময় দেরি হয়, তাহলে এটা যদি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনি উপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিয়ে এটাকে একটু মেখে রাখবেন, তাহলে আর এটা একটার সাথে আরেকটা লাগবে না। এখন এই নুডলসটা আপনি সাথে সাথেই রান্না করতে পারেন, আবার রোদে শুকিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এখন আমি এই নুডলসগুলো একটু বেশি পরিমাণে ফুটন্ত পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। এটা তিন চার মিনিট জ্বালালেই সেদ্ধ হয়ে যাবে।
এটা পানি ফুটন্ত পানির মধ্যে দিয়ে আমি এটাগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটা একটা গায়ের সাথে আরেকটা না লেগে যায়। পানিটা একটু বেশি দেবেন তাহলে ভালো হবে, কারণ অনেক আটা দেয়া তো পরে এগুলা অনেক ঘন হয়ে যায়। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিলে এটার মানে একটা আরেকটার গায়ের সাথে লাগে না। তো আমার এটা যখন বলক চলে আসছে এবং এটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা একদম দেখে মনে হচ্ছে যে আসলেই নুডলস এটা। তো আমি চেক করে দেখলাম এটা হয়ে গেছে। এখন আমি এটা একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নেব। এই নুডলসগুলো যেহেতু খুবই পাতলা রুটিতে তৈরি করা, তাই এই নুডলসগুলো তৈরি মানে সিদ্ধ করতে বেশি সময় লাগে না। এই তিন থেকে চার মিনিটের মধ্যেই আপনার নুডলসগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি সাবধানে এগুলাকে তুলে ফেলছি পানি থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিছুটা নুডলস সিদ্ধ সিদ্ধ করে এটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটার উপরে একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি যাতে একটা আরেকটার গায়ের সাথে না লেগে যায়। এবার এই আমি অর্ধেকটা নুডলস আমি একটা বক্সে করে এটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব কয়েকদিনের জন্য। এটা আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, যেহেতু এটা কাঁচা আছে। এটা আমি ওই তিন চার দিন পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে। আর শুকাইয়ে রাখলে আপনি এটা অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। এখন যে বাকি অর্ধেকটা নুডলস ছিল সেটা আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আমি এখানে কিছু পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়েছি, তার মধ্যে আমি মেরিনেট করা চিকেন দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এটা আমি সয়া সসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়েও আমি এটাকে আরেকটু ভেজে নিচ্ছি। নুডলস তো আমরা সবাই রান্না করতে পারি, আমরা জানি যে যেরকম ইচ্ছা নুডলস রান্না করা যায়, অনেকভাবেই করা যায়। তো আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি এটার মধ্যে নুডলসের মশলা দিয়ে দিলাম। আপনার টেস্ট মেকার থাকলে দিতে পারেন অথবা যে কোনো কিছু দিয়ে এটা করতে পারেন। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সস। এটা দিয়ে একটু নেড়েচেড়ে একটু ভালো করে রান্না করে নেব যাতে আমার চিকেন এবং চিংড়িটা সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি এই নুডলসগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে।
এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে সস দিয়েছি আর আমার চিকেনের সাথে লবণ ছিল, এই জন্য আমি আর লবণ ইউজ করি নাই পরে। আমি এখন শেষের দিকে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সে রান্না করে নামাবো। তো আমার এটা হয়ে গেছে, দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এটা খেতে যেমন মজা, এটা শরীরের জন্যও খুবই ভালো, যেহেতু এটা বাসায় তৈরি করা স্বাস্থ্যকরভাবে। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে আশা করি। তো এইভাবে আপনারা বাসায় খুব সহজেই নুডলসটা তৈরি করে সংরক্ষণ করতে পারেন অথবা ইনস্ট্যান্ট রান্না করেও খেতে পারেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার সাথেই থাকবেন।